স্কুলের প্রতি পড়ুয়াদের আগ্রহ বাড়াতে এবং শিক্ষক ও ছাত্রদের মধ্যেকার সম্পর্ক আরও দৃঢ় করতে অভিনব উদ্যোগ নিল বাঁকুড়ার কেন্দুয়াডিহি নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের শিক্ষকরা। বিদ্যালয়ের মধ্যেই আয়োজন করা হলো জন্মদিনের অনুষ্ঠান। একসাথে দশজন ছাত্রছাত্রীর জন্মদিন পালন করা হলো বাঁকুড়ার এই স্কুলে। শুধু কেক কেটে সেলিব্রেশন করাই নয়, খুদে পড়ুয়াদের জন্মদিন পালনের জন্য মিড ডে মিলের খাবারেরও পরিবর্তন করা হলো, যেমন ভাত, ডাল, আলু পোস্ত, মুরগির মাংস, চাটনি, শেষ পাতে ছিল মিষ্টি ও পায়েস। স্কুলে জন্মদিন পালন এবং তার জন্য এত সব আয়োজন, বেজায় খুশি পড়ুয়া ও অভিভাবকরা।
জন্মদিন পালন।
কার জন্মদিন পালন?
আমার।
বাড়িতে হয় জন্মদিন পালন?
প্রতি বছর হয় না, এই বছর করেছিল।
হয়েছিল? যখন হয় না তখন মন খারাপ লাগে?
হ্যাঁ, আর হ্যাঁ লাগে।
আজ কেমন লাগছে স্কুলে তোমার জন্মদিন পালন হলো?
ভালো লাগছে।
এরপর কি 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 করলে জন্মদিন এখানে?
এখানে
কেক,
কেক কাটলাম আর পায়েস খেলাম।
পায়েস, দুপুরে তো খাওয়া দাওয়া আছে?
হ্যাঁ।
কি খাও, কি খাওয়াবে
স্যার কি খাবে এখনো বলেনি।
বলেনি। কেমন লাগছে তোমার?
ভালো লাগছে।
বসন্ত উৎসব পালন হলো আর জন্মদিন তিথি, যাদের এই মাসে জন্ম তাদের পালন করা হলো। আর এটি আমরা খুবই উপকৃত হলাম যে ছেলে মেয়েদেরকে এতটা আনন্দ দেওয়া যাচ্ছে স্কুলে।
বাড়িতে কি প্রতি বছর জন্মদিন পালন করে ছেলে বা মেয়ে?
না, প্রত্যেক বছর করা হয়ে ওঠে না, কারণ পারিবারিক অসুবিধাও থাকে, আর্থিক অসুবিধাও থাকে, কিন্তু আনন্দ দেওয়ার জন্য ছোটখাটো হলেও করা সামর্থ্য অনুযায়ী করা হয়।
স্কুলে এই যে অনুষ্ঠান জন্মদিনে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, কারণ ছেলে মেয়েদের পড়াশোনার সাথে সাথে এগুলো খুবই বাচ্চাদের খুবই দরকার, কারণ তারা স্কুলের প্রতি আগ্রহ বাড়বে আসার।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানিয়েছেন, সবসময় জন্মদিন পালন করা সম্ভব হয়ে ওঠে না, তবে মাসের শেষের দিকে একসাথে একাধিক পড়ুয়ার জন্মদিন একত্রিতভাবে একটি দিন ঠিক করে পালন করা হয়। এতে করে পড়ুয়া অভিভাবকরা সকলেই খুশি হয়। সর্বোপরি পড়ুয়াদের মধ্যে স্কুল ছুট হওয়ার সংখ্যাও অনেক কমে যায়।
বাচ্চারা যথেষ্ট মনে হচ্ছে খুবই খুশি হয়েছে, কারণ তাদের তাদের কাছে এটা নতুন, এখানে আগে কিছু হয়নি, মানে সেরকম জন্মদিন পালন সেরকমভাবে হয়নি। কাজে এবারে নতুনত্ব শুরু হয়েছে, এবার চলতে থাকবে। বাচ্চারা তো খুবই খুশি, আমি যে বাচ্চাদের যে স্বতঃস্ফূর্ত ভাব দেখে বুঝতে পেরেছি।
তাদের কি পরিবারে কি অভাব থাকার জন্য পরিবারে কি জন্মদিন পালন হয় না?
না, সেইভাবে সেই অর্থে সবাইকার তো হয় না, কারণ ম্যাক্সিমাম বাচ্চা আমার স্কুলে পড়ে যারা খুবই নিম্নবিত্ত আহ, থেকে আসে, তাদের হয়তো গার্জেনরা কাজে বেরিয়ে যায় সকালে, রাত্রে ঢোকে, সেইভাবে তাদের জন্মদিন হয়তো বাচ্চার তাদের কাছে হয়তো মনে থাকে না। কাজেই জন্মদিন পালন তো দূরের কথা। সেই অর্থে আমি যাতে সব বাচ্চাকে একসঙ্গে জন্মদিন তাদের পালন করা হয় মাসের শেষে, এই উদ্যোগটা নিয়েছি। এতে বাচ্চারা আমার মনে হয় তাদের স্বতঃস্ফূর্ততা দেখে খুবই খুশি হয়েছে এবং আনন্দ আনন্দও খুব পেয়েছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।